বিসিবিতে কি হবে তা নিয়ে নানা জল্পনা কল্পনা গুঞ্জন। দায়িত্ব গ্রহণের পর রোববার সপ্তাহের প্রথম কর্মদিবসে অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়ে দিয়েছেন, বিসিবি যেহেতু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেই কারণে এই বোর্ড পরিচালিত হবে আইসিসির নিয়মনীতি অনুযায়ী। বোর্ড শীর্ষকর্তা বা সভাপতি অনুপস্থিত থাকলে বিসিবির কার্যক্রম পরিচালনার জন্য একজন সভাপতি দরকার। সেক্ষেত্রে বোর্ড সভাপতি পদত্যাগ করলে একজন অন্তর্বর্তীকালীন সভাপতি নিয়োগ দেওয়া যায় কিনা এটা নিয়েও কথা চলছে। আইসিসির সাথে কথা বলে তা খুঁটিয়ে দেখার পরামর্শ দিয়েছেন নতুন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এবং তার সরকারের পতনের পর থেকে বিসিবিতে সরাসরি আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত আওয়ামী লীগের সাংসদ নাজমুল হাসান papon বোর্ডে আসছেন না, তিনি এখন লন্ডনে রয়েছেন। কাজেই বিসিবির কাজ পরিচালনার জন্য তার জায়গায় একজন সভাপতি নিয়োগও জরুরি হয়ে পড়েছে। সেক্ষেত্রে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের পরিবর্তে অন্তর্বর্তীকালীন সময়ে একজন বোর্ড প্রধানের নিয়োগের সম্ভাবনা প্রচুর। তিনি কি বিসিবির পরিচালকদের মধ্য থেকেই হবেন, নাকি অন্তর্বর্তীকালীন সরকার মনোনীত কেউ হবেন? তবে পরিচালকদের মধ্য থেকেই কেউ হবার কথা। আইসিসি নতুন সভাপতি নিয়োগের পক্ষে যদি সবুজ সংকেত দেয় তাহলেই পাপনের স্থলাভিষিক্ত কাউকে খুঁজে বের করা হবে। অক্টোবরে ঘরের মাঠে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করবে bangladesh। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন আইসিসিও। পরিস্থিতির উন্নতি না হলে bangladesh থেকে নারী বিশ্বকাপ সরিয়ে নিতে পারে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা, যেখানে বিকল্প ভেন্যু হিসেবে সংযুক্ত আরব আমিরাত, ভারত ও শ্রীলঙ্কাকে সংক্ষিপ্ত তালিকায় আইসিসি রেখেছে বলেও খবর দিয়েছে ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ক্রিক ইনফো। যদিও বিসিবি থেকে আইসিসির কাছে সময় চাওয়া হয়েছে। bangladesh ক্রিকেট বোর্ড সর্বোচ্চ চেষ্টা করছে বিশ্বকাপটা বাংলাদেশে আয়োজন করতে, তাই ঘরের মাঠে বিশ্বকাপ আয়োজন করতে bangladesh সেনাবাহিনীর সহায়তা চেয়েছে বিসিবি। সবুজ সংকেতও দিয়েছেন। নারী টি টোয়েন্টি বিশ্বকাপ বিষয়ে তিনি বলেন, আশা করি বাংলাদেশের বাইরে যাবে না বিশ্বকাপ। দেশ গঠনের সময় যদি এরকম কিছু ঘটে তাহলে সেটা আমাদের বাংলাদেশের ভাবমূর্তির জন্য খুবই ক্ষতিকর হবে। আমাদের সৌভাগ্য ইউনূস স্যার আছেন সঙ্গে। আমাদের যেসব বিনির্মাণ করা প্রয়োজন সচিবের কাছে কিছু কিছু শুনেছি, সেসব সংস্কারের জন্য আমরা নিয়মিত বসব। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ প্রথম দিন অফিস করতে এসেই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, যার অন্যতম হল সাভারে অবস্থিত যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নাম পরিবর্তন। নতুন নাম দেওয়া হয়েছে bangladesh জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট।
এবং বিসিবির বিষয়ে, যেহেতু বিসিবি একটি অটোনমাস ফেডারেশন, তো সিদ্ধান্ত তো আমরা দিতে পারবো না, আমরা বিসিবি থেকে সাজেশন নিতে পারবো, তাদেরকে সাজেশন দিতে পারবো। সো বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয়। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন, কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে, তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না। আমরা সাজেস্ট করেছি যারা বিসিবির ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগ্যালি কীভাবে আইসিসির লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কীভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখবো। তো আমরা তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যদি বলি, তিনটে বিষয়ে উপনীত হতে পেরেছি। প্রথম হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে। আমরা এটার নাম পরিবর্তন করতে চাই, যেহেতু বাংলাদেশে একটা ম্যাসাকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা গিয়েছে। আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না, প্রত্যেকটি স্থানে এটা করা হবে। তো শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে bangladesh জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করছি এবং এ বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে। আর নারী টি টোয়েন্টি বিশ্বকাপের বিষয়ে আমরা বিসিবির সাথে কথা বলেছি। যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা। সিকিউরিটি এনশিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে। আমি আজকেই যমুনাতে গিয়ে ইউনূস স্যারের সাথে এ বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রীড়া ক্রীড়াপ্রেমী মানুষ, তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করব। আমরা ইউএনের সাথেও কথা বলবো যাতে তারা সাজেস্ট করে। কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে, সেগুলো যাতে সমাধান করা যায়। আর অবকাঠামোগত কিছু উন্নয়নের ব্যাপার আছে, সেগুলো মাননীয় সচিব আমাকে নিশ্চিন্ত নিশ্চিত করেছেন যে কমপ্লিট করা হয়ে যাবে এর মধ্যেই।